সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনায় জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন এটি হচ্ছে ডেইজি হোয়াইট বা হোয়াইট ডেইজি বলে, আবার অনেকে এটাকে চেরি গোল্ড হিসাবেও চিনে থাকেন। সে যাই হোক, এই গাছের একটা পজিটিভ সাইড হচ্ছে একবারে এই ফুলটা ফুটলে সেটা মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ একই রকমভাবে থাকে। একটি ফুল দেখছেন মাঝখানে মূর্ছে গেছে, সেটা প্রথম একটা ফুল হয়েছিল, তখন একটা ভিডিও নিয়ে এসেছিলাম, এটি সেকেন্ড ভিডিও। তবে আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো আমি এর। গাছটিকে দৃষ্টিনন্দন করার জন্য পুরাতন ফুলটা অবশ্যই কেটে দিতে হবে, তবে আপনি চাইলে প্রথম দিকে দুই একটা ফুল রাখতে পারেন আগামী বছরের জন্য সিড সংগ্রহ করার জন্য, সেটা ইচ্ছা আপনার। তো আমি কেটে ফেললাম, আমার যেহেতু আরও একটা গাছ রয়েছে। আচ্ছা, টব যদি বলি, টব অবশ্যই আর 10 বা 12 ইঞ্চি টব নেবেন, মিডিয়া করবেন খুবই হালকা এবং ওয়েল ড্রেনেজ। আর মাটি, কম্পোস্ট, কোকোপিট, একটুখানি বালি দিয়ে ওয়েল ড্রেনেজ করবেন। ফুল ফোটা গাছ মানে একটু রোদেই রাখবেন, রোদ পছন্দ করে। তবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তীব্র রোদ যখন শুরু হয়ে যায়, 28-30 ডিগ্রি হয়ে যায়, তখন একটু শেডে রাখবেন, পছন্দ করে একটু কম টেম্পারেচার। মাটি শুকিয়ে গেছে, কারণ আমি ইচ্ছা করে জল দিই, ফলে গাছটাও মূর্ছে গেছে। আর চারা গাছ আমি করেছিলাম আসলে অনলাইন থেকে কিনে, এখানে বেশ কিছু চারা আমার এখনও রয়েছে, তবে কয়েকটা চারাকে আমি ছোটো ছোটো গ্রোয়িং ব্যাগেও নিয়েছি। বয়স যেহেতু হয়েছে সেখানেও কিন্তু ফুল আসতে শুরু করেছে, কেউ কাছাকাছি থাকলে অবশ্যই সংগ্রহ করবেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এই গাছটিকে একটুখানি 10টা পর্যন্ত বাইরে রাখবেন, তবে তীব্র রোদে রাখবেন না। তো আমি যেহেতু খাবার দিন আজকে খাবার দেবো শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, সর্ষে খোল, আর একটুখানি কম্পোস্টও দিতেই হবে। গোবর সার দিয়েছি আমি। আর সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আসলে 0050। লাল পটাশ না দিলেই বেটার, তবে 0050 না থাকলে লাল পটাশ দেবেন। আর এই 0050-তে আসলে লবণ থাকে না, গাছের জন্য, অর্থাৎ টবের গাছের জন্য অত্যন্ত ভালো। তো এই গাছে আমি দেবো, আর একটা গাছ রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই খাবারটি দেওয়ার আগে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট। এটা কিন্তু স্প্রে করতে পারেন বা গাছে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এই গাছ দিলে প্রচুর পরিমাণে গাছটা সতেজ হবে। তো আমি একটুখানি এটাকে দিয়ে ভালো করে মিক্সড খাবার তৈরি করলাম। এই মিক্সড খাবারটা দিতে পারলে গাছ একেবারে সুন্দর সতেজ হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুলও দেবে, ফুলের স্থায়িত্ব বাড়বে। তো তার আগে আমি মাটিটাকে খুঁচিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ মাটিটা একটু শক্ত ছিল। এবার চারদিকে একটা নালা কাটবো, নালার চারপাশে আমি এটা মানে দু মুষ্টি বেশ ভালো মতন করে খাবারটা দিয়ে দেবো। মানে এত খাবারটা কম ছিল গাছে যে কি বলবো আর, মানে চারা গাছ বসানোর জন্য আর পরে আর কোনো খাবার দিয়েছিলাম না, এবার একটু খাবার দিতেই হবে, তাই দিচ্ছি। আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জলটাই আমি দিয়ে দিলাম, যাতে গাছের অন্য চাহিদা পূরণ হয়ে যায়। আর ওই যে বললাম, তীব্র রোদে বাইরে না রেখে ভালো। এটা একটু শেডে আছে, গাছটা খুব সুন্দর হয়ে আছে এবং একটু পরে বসেছিলাম, কুড়ি চলে এসছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই গাছেও চলে আসবে ফুল। তবে আমি মোটামুটি 3 সপ্তাহ পরে আমি এই গাছও দেখাবো আর ওই গাছটিও দেখাবো যে কত ফুল দিতে পারে একটা গাছ আর কত সুন্দর হতে পারে গাছটাকে এই খাবার দেওয়ার পরে, সেটা অবশ্যই আপনাদের সামনে উপস্থাপনা করব। তো বন্ধুরা একটু মনে রাখবেন, মানে পটাশ হিসাবে 0-0-50 দেবেন, আর ওই যে বললাম অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে দিতে পারলে গাছে আরও ভালো হয়। এটা আপনার গাছ সবুজাভ হবে এবং প্রচুর ফুল আনতে সাহায্য করবে, যেটা হচ্ছে 0-0-50। ম্যাগনেসিয়াম সালফেটও আপনি স্প্রে করতে পারেন, তাতে কিন্তু গাছ সবুজাভ হবে, গাছ সতেজ হবে, গাছ প্রাকৃতিকভাবে কিন্তু খাবার তৈরি করতে পারবে, কারণ গাছের প্রচুর পরিমাণে ক্লোরোফিল তৈরি হয়ে যাবে। তো আশা করি এটা 1 সপ্তাহ গ্যাপ রেখে রেখে একবার ম্যাগনেসিয়াম সালফেট আর একবার 0-0-50 স্প্রে করবেন। অবশ্যই এগুলো মাটিতেও দেওয়া যায়, তবে মাসে একবারে বেশি দেওয়া যাবে না ম্যাগনেসিয়াম সালফেট। এইভাবে চলবে আপনার। আর গাছ একটু শেডি শেডি এলাকাতে রাখবেন, তীব্র রোদে রাখবেন না। জল শুকিয়ে যাওয়ার আগে জলটা দিয়ে দেবেন, ব্যাস দেখবেন এর কামাল। আশা করি আপনাদের কিছু হলেও উপকারে আসবে। আর 3 সপ্তাহ পর দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করবেন এবং।